আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে ডিম, আলু এবং কিছু মাংস টুকরা দিয়ে একটি পাকোড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এজন্য আমি চারটি মাঝারি সাইজের আলু গ্রেট করে নিলাম, তারপরে একটা সিদ্ধ ডিম গ্রেট করে নিলাম, তারপরে এখানে কয়েক পিস মাংসের টুকরা হাত দিয়ে সুন্দর করে ছিঁড়ে ছিঁড়ে এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, চাট মশলা এবং একটা ডিম ফাটিয়ে এখানে মশলাগুলা মেখে নিয়ে তারপরে এখানে অ্যাড করে দিলাম ধাপে ধাপে ময়দা। তারপরে দেখুন ময়দা ময়দাটা দেওয়ার পরে এখানে আমার ডোটা এরকম হয়েছিল। এর এই ডোটা এরকমই রাখতে হবে, বেশি শক্তও করা যাবে না, আবার এর থেকে নরমও করা যাবে না। দেখুন একে একে আমার সবগুলা পাকোড়া বানানো হয়ে গেছে। তারপরে এবার ভাজার পালা। এজন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে যে পাকোড়াগুলা তৈরি করে রেখেছিলাম সেগুলো এখন ভেজে নিব। তেলটাকে মিডিয়াম আঁচে রেখে দিতে হবে যাতে পাকোড়াগুলা দেওয়ার সাথে সাথে পুড়ে না যায় এবং এটাকে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে এটা কালারটাও সুন্দর আসবে এবং খেতেও অনেক সুস্বাদু হবে এবং মচমচে হবে। এটা বানানো যতটা সহজ খেতেও ততটাই মজাদার। এই রেসিপিটা আজকে মন চাইছিল যে এরকম একটা পাকোড়া তৈরি করব, তাই দেখুন পাকোড়াটা করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি এটাকে তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন।